সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের বিষ ফোড়ার নাম ইসরায়েল, আর এই দেশটিকে সবসময় দৌড়ের উপরে থাকতে হয়। তাকে দৌড়ের উপরে রাখার পক্ষেরও অভাব নেই, আবার তার কারণেরও যেন শেষ নেই। মধ্যপ্রাচ্য জুড়ে অশান্তি ছড়িয়ে দেয় একমাত্র দেশের নাম এখন ইসরায়েল। এই দেশের বিরুদ্ধে কেবল মুসলিম দেশই না, ইউরোপ সহ বিশ্বের বেশিরভাগ দেশই ফুঁসে উঠেছে। এবার তো ইসরায়েল এক ভয়ানক বিস্ফোরক অস্ত্র দিয়ে হামলা চালিয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। কিন্তু কি সেই অস্ত্র? কারাই বা এমন হামলা চালালো? এসব অস্ত্র তারা পেলই বা কোথায়? ইসরায়েলকে মরণ যন্ত্রণায় পিষে ফেলছে এসব প্রতিরোধ যোদ্ধারা। মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী যুদ্ধে টিকবে কে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ছোট্ট দেশ ইসরায়েল, দেশটির সামরিক আগ্রাসন, বিশেষ করে যুদ্ধ পিপাসু নেতা নেতানিয়াহুর নেতৃত্বে গোটা মধ্যপ্রাচ্যকেই অস্থির করে তুলেছে। গোটা অঞ্চলে যুদ্ধের আগুন জ্বলছে। মধ্যপ্রাচ্যে আগুন জ্বালানোর একটা নীল নকশা কাজ করছে ইহুদিদের মাঝে, আর তা হলো সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে গোটা মধ্যপ্রাচ্য দখল করে নেয়া। অর্থাৎ ইহুদিরা স্বপ্ন দেখে একদিন গোটা মধ্যপ্রাচ্য মিলে বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র গড়ে উঠবে। সেই গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার মিশনে নেমেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরই মধ্যে তিনি এমন ঘোষণাও দিয়েছেন। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলের নীল নকশা বাস্তবায়নে একের পর এক ফিলিস্তিনি হামলা চালিয়ে নিরীহ মানুষ নিধন করছে ইসরায়েল। গাজার নব্বই শতাংশের বেশি এলাকা এরই মধ্যে ধ্বংস হয়েছে। বর্তমানে ফিলিস্তিনের এই এলাকায় খাদ্য সংকট তীব্র আকার দেখা দিয়েছে। অধিকাংশ মানুষের মাথা গোঁজার ঠাঁইটুকু নেই। প্রায় পুরো গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিজ দেশে ঘর বাড়ি হারিয়ে দিশেহারা এসব মানুষ। যেখানে খাবার নিতে গিয়েও প্রাণ দিতে হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনীর গুলিতে। বেঁচে থাকার মতো কোনো ব্যবস্থাই নেই এখানে। অনাহারে মারা যাচ্ছেন মানুষ। অথচ এই নির্মমতার বিরুদ্ধে কেউ রুখে দাঁড়ায়নি, কোনো রাষ্ট্র প্রতিবাদও করছে না। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাজ্য ও মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে অস্ত্র ও রাজনৈতিক সমর্থন দিয়ে এই গণহত্যায় সহায়তা করছে।
সম্প্রতি কিছু দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিলেও তা কেবল প্রচারণা মাত্র। তবে উল্টো চিত্র রয়েছে। গাজায় মানুষ নিধন আর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি বাহিনী। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় ইয়েমেন থেকে মিসাইল হামলা করে আসছে বাহিনীটি। গাজার প্রতিশোধ দিতে বড় হামলা করছে প্রতিরোধ যোদ্ধারা। ভয়ঙ্কর সব অস্ত্র দিয়ে কাঁপিয়ে দিতে শুরু করেছে ইসরায়েলকে। মরণ যন্ত্রণায় পিষে ফেলছে প্রতিরোধ যোদ্ধারা এই ইসরায়েলকে। ইসরায়েল এমন এক রাষ্ট্র যাকে সবসময় দৌড়ের উপরে থাকতে হয়, আর যেসব বাহিনীর কারণে দেশটিকে দৌড়ের উপরে থাকতে হয় তার মধ্যে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি অন্যতম। বিরতি দিয়ে দিয়ে তারা ইসরায়েলকে জ্বালিয়ে মারছে। অবশ্যই জ্বালাতনের নৈতিক ভিত্তিও রয়েছে। তারা আবারও ইয়েমেন থেকে ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র চালিয়েছে। এই ঘটনার কারণে বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল সাময়িকভাবে ব্যাহত হয়। হুতিদের বোমার বিস্ফোরণে কেঁপে ওঠে তেল আবিব। বিকট আওয়াজ তুলে তাণ্ডব চালাতে থাকে হুতিদের বোমা। মুহূর্তে দিক বিদিক ছোটাছুটি করতে থাকে ইহুদিরা। জীবন বাঁচাতে হুড়মুড়িয়ে বাংকারে ছুটতে থাকেন লাখো ইসরায়েলি। কেউ কেউ আবার ধোঁয়াচ্ছন্ন হয়ে দিশেহারা হয়ে পড়েন। বিমানবন্দর কিংবা জনবহুল কোনো জায়গা, কোনো স্থানই আর নিরাপদ নয় ইসরায়েলি ইহুদিদের জন্য। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দেশটির কয়েকটি অঞ্চলে সাইরেন বাজার পরপরই এই ক্ষেপণাস্ত্র হামলাটি ঘটে। তবে ইসরায়েলের সেনাবাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বার্তায় জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহারের মাধ্যমে আটকে দিয়েছে। এ ঘটনায় হেব্রন পাহাড় থেকে ডেড সি বা মৃত সাগর অঞ্চল হয়ে জেরুজালেম পর্যন্ত এবং পশ্চিমের তেল আবিব উপকূল পর্যন্ত বিভিন্ন এলাকায় সতর্কবার্তা জারি করা হয়। তবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির পাওয়া যায়নি। ইসরায়েলের মিসাইলগুলোকে কেন ঠেকাতে পারছে না সর্বাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তা নিয়ে ইসরায়েলে চলে গবেষণা। অবশেষে চমকে দেওয়ার মতো খবর সামনে আসে ইসরায়েলের হাতে। দেশটির বিরুদ্ধে অত্যাধুনিক প্রযুক্তির ক্লাস্টার ওয়ারহেডযুক্ত মিসাইল ব্যবহার করে রীতিমতো চমকে দিয়েছে ইয়েমেনি যোদ্ধারা। এ যেন তারা দ্বিতীয় ইরান হয়ে উঠতে শুরু করেছে। কারণ চলতি বছরে ইসরায়েলের বিরুদ্ধে ইরান এই অস্ত্র ব্যবহার করে ইসরায়েলকে ধরাশায়ী করেছিল। সর্বশেষ ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও সেই একই ধরনের ক্লাস্টার প্রযুক্তির মারাত্মক মিসাইল ব্যবহার করে ইসরায়েলকে হামলা চালিয়েছে।
এতে ইসরায়েলের চোখ কপালে উঠেছে, কারণ তাদের চার স্তরের প্রতিরক্ষা ব্যবস্থাও এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র আটকাতে পারেনি। একথা স্বীকার করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। মূলত চার ধরনের প্রতিরক্ষা ফাঁকি দিয়ে ইসরায়েলে আঘাত হেনেছে ইয়েমেনের ছোড়া ক্ষেপণাস্ত্রটি, যেটি থামাতে ব্যর্থ হয়েছে মার্কিন প্রযুক্তির থার্ড আলোচিত আয়রন ডোম কিংবা ডেভিড সিং এর মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো শহর। বিশ্লেষকরা ধারণা করছেন, ইয়েমেনিদের হাতে এই অস্ত্র তুলে দিয়েছে ইরান। ইসরায়েলের উপর চাপ অব্যাহত রাখতেই খামেনির দেশটি এমন চাল চেলেছে বলেও মনে করছেন তারা। এ হামলার পর আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, কারণ ঘটনাটি প্রমাণ করে যে ইয়েমেন এখন শুধু আর বিদ্রোহী বা গেরিলা গোষ্ঠী নয়, বরং ইরানের মতো এক আধুনিক ও প্রযুক্তি নির্ভর সামরিক শক্তিতে রূপ নিচ্ছে। কেউ এ নিয়ে ভীষণ উদ্বিগ্ন ও শঙ্কিত, কেউ আশাবাদী এই কারণে যে এতে করে ইসরায়েল ও তার মিত্ররা বেশ চাপে থাকবে। ক্লাস্টার মিউশন বা ক্লাস্টার ওয়ারহেড এমন এক ধরনের অস্ত্র যা একটি বড় খোলসের মধ্যে অনেকগুলো ছোট ছোট বোমা বা সাবমিউশন বা ওয়ারহেড ধারণ করে। এই বোমাগুলো বাতাসে বা মাটি থেকে নিক্ষেপ করা হয় এবং একটি নির্দিষ্ট এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে, যার ফলে ওই এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যুদ্ধ শেষ হওয়ার পরেও এই ছোট বোমাগুলো অবিস্ফোরিত অবস্থাতেও থাকে অনেক সময়, যা পরবর্তীতে বেসামরিক নাগরিকদের জন্য স্থল মাইনের মতো মারাত্মক ঝুঁকি তৈরি করে। প্রশ্ন উঠছে, তাহলে এসব সর্বাধুনিক অস্ত্র কিভাবে পাচ্ছে হুতিরা? দর্শক, চলুন সেই তথ্যটি জেনে আসা যাক। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন শক্তির উৎস ব্যাখ্যা করতে গিয়ে পশ্চিমা সামরিক কর্মকর্তা এবং বিশ্লেষকরা সাধারণত আনসারুল্লাহ বা হুতির সামরিক শক্তির জন্য ইরানকে দায়ী করার চেষ্টা করে থাকে। এর কারণ হিসেবে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ক্ষেত্রে ইরানের ক্ষমতা এবং দেশটির জন্য ইয়েমেনের ভূ রাজনৈতিক গুরুত্বের কথা উল্লেখ করেছেন। পার্স টুডের অনুসন্ধানে দেখা গেছে, আনসারুল্লাহ ও ইয়েমেনি সামরিক কর্মকর্তারা বারবার জোর দিয়ে বলেছেন যে তাদের প্রতিরোধ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইরানি সমর্থনের উপর নির্ভরশীল নয়, আর এগুলো দেশীয় উৎস থেকে আসে। ইয়েমেনের সুপ্রিম রেভলিউশনারি কমিটির প্রধান মোহাম্মদ আলী আল হুতি দু হাজার আঠারো সালে ফ্রান্সে এক সাক্ষাৎকারে বলেছিলেন, তারা নিজেরাই এসব ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা রাশিয়া এবং কোরিয়ায় তৈরি, এবং নিজেরাই এসব ক্ষেপণাস্ত্র তৈরি করে বলেও জানিয়েছিলেন তিনি।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ইয়েমেনি সেনাবাহিনীতে বিশেষায়িত ও উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যরা রয়েছেন, যারা দেশটির সাম্প্রতিক অস্ত্র শস্ত্র তৈরিতে কার্যকর ভূমিকা পালন করছেন। ইয়েমেনি সামরিক কর্মকর্তারা, প্রকৌশলীদের অনেকেই রাশিয়া এবং পূর্ব ব্লকের অন্যান্য সদস্যদের মতো বছরের পর বছর প্রশিক্ষণ নিয়ে এসেছেন। তারাই এই অস্ত্রগুলোকে আধুনিক প্রযুক্তি সংযুক্ত করেছেন। একইভাবে ইয়েমেনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে সামরিক অস্ত্র উৎপাদন বিভাগ গঠিত হয়েছিল, যার মধ্যে ইরাকি বিশেষজ্ঞদের সহায়তায় রাশিয়ান এবং উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্রের উন্নয়ন অন্তর্ভুক্ত ছিল। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ও ড্রোন সক্ষমতা পর্যবেক্ষণকারী ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের গবেষক ফেরিয়ান হেইঞ্জ মনে করেন যে আনসারুল্লাহ আন্দোলন ইয়েমেনের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎপাদন করে এবং তারা এটিতে সফল হয়েছে বলেও মনে করেন তিনি। এই ঘটনায় স্পষ্ট হয়েছে, ইয়েমেন এখন আর একটি সাধারণ যোদ্ধা বাহিনী নয়, বরং নিজেদের গবেষণা, বিভিন্ন দেশের সহায়তায় আধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি শক্তিশালী সামরিক শক্তিতে পরিণত হচ্ছে। এর ফলে মধ্যপ্রাচ্যের সংঘাতে নতুন করে ভারসাম্য পরিবর্তনের আশঙ্কা দেখা দিয়েছে, যার মাধ্যমে ইয়েমেনের হুতিরা অপ্রতিরোধ্য হয়ে উঠছে, যা দীর্ঘমেয়াদে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এদেরকে হারানো সম্ভব নয় বলেও অনেক সামরিক বিশ্লেষকই মনে করছেন। ইসরায়েল হুতিদের দমন করতে ব্যর্থ হতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। উল্টো হুতি বাহিনীকে ঠেকাতে গিয়ে বড় বিপদে পড়তে হবে নেতানিয়াহুকে, কেননা মাত্র তো হুতি বাহিনী ক্লাস্টার মিসাইল নিক্ষেপ করেছে। এভাবে যদি চলতে থাকে তাহলে আগামীতে আরও ভয়াবহ কোন অস্ত্র দিয়ে ইসরায়েলকে পিষে ফেলতে পারে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীরা। আর এই অঞ্চলে যুদ্ধ বড় হতে থাকলে হুতিদেরকে সহায়তার জন্য হাত বাড়াতে পারে ইরান সহ তার মিত্র দেশগুলো, এমন শঙ্কার কথাও বলছেন বিশ্লেষকরা। আর তখন গোটা মধ্যপ্রাচ্যকে ছাড়িয়ে যুদ্ধ বড় আকার ধারণ করতে পারে। দীর্ঘমেয়াদে যুদ্ধে টিকে থাকতে হুতিরা প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ইসরায়েল কি পারবে অন্যের অস্ত্রের উপর নির্ভর করে দীর্ঘমেয়াদে যুদ্ধে জয়ী হতে, যেখানে সম্প্রতি ইরানের সাথে মাত্র বারো দিনের যুদ্ধেই নিজেদের আসল চেহারা দেখিয়ে দিয়েছে ইসরায়েল। তাই হুতিদের সাথে ইসরায়েলের লড়াই এক বড় ধরনের সংকটে ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর তখন পালানোর কোনো পথ পাবে না ইসরায়েল, ধ্বংস হয়ে যাবে এই দেশটি।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।